ওটা গিয়া দিতে তুলি না।
ঠিক আছে, তুই গেদি একটা সাবব্রিগার মগদ তো এই যে আর ফাইদের মগ বাদি সুদার আরে দিয়ে দা এই যে আচ্ছা হন অবস্থা কি এবার যাও নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গিয়া কি তুলে এটা এলাকা আপনি দি দুধ খাবি না?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ক্যালসিয়াম নাই তুই হাতে দুধ খাওয়া পড়তে।
দুধ কি দের বেচা দে?
দুধ 120 টাকা ও হতো।
কেজি। দে বেশি দেবে কিন্তু তুই যদি দু তিন হাঁটি আছে দিলে দিতে গ্যারান্টি দিতে খাইম।
হ্যাঁ হ্যাঁ, তুই যদি দুধ তো পানি আলাদা করে পারো তাহলে তোমার এক বছর হাইলে ফিরি দুধ দিম।
এনে মেয়ে ফোন যাই দুধ সরস হবো
একদম তেরা দুজনের ফেস
গরু মাই পাল্লা হামকি গরু অনুযায়ী আরো গরুরা আরা কুড়া হাবাই, ঘাস হাবাই, কেলা পাতা হাবাই, কেলা গাছ হাবাই, ব্যাগ খাবাই, সবুজ সবুজ খানা হাবাই, দু গরু সাদা সাদা দুধ দেয়। দুধ অবশ্যই সরস হইব। পুরো এলাকার মিদি দুধালা হ্যাপির নাম শুনিলে এন কোনো মানুষ নাই দি দুধালা হ্যাপিরে নচিনে।
তবে ইতারা দুজনের ফেস কাটিং হিসেবে দেখা যাচ্ছে কি দুধ এক নম্বরে বদা।
না তো দুধ তো
ওরো ফেস কাটিনোর লগে দুধের লগে খাম কি
মানে ওনারা গরুর খেতের হাড়ি হাবাইতে ওনারা বালা করে হাবন দিয়ে বুঝাইতে সাথ দি।
ওই ওই যাই হোক
এটা বুঝছো, এটা বুঝছো, এটা ন বুঝো, এটা নজর হইকে না দেখো না।
না হেভি দুধ।
আবার দেয়া তুই এক হ্যাঁ হ্যাপি দুধ
এটা আবার কথা হেবি দুধ।
আয় আয় আয়
কাই ইয়া আর দুধ সরস। তুই একটা করে চা, একটা করে চা, দুধত কোনো পানি আছে না তুই চা।
জি জি
না না তুই ছোট ভাইও চা।
আদা হাইনে
তুই তখন হাঁটি তো তার টার পাইতো।
এসা হাতি দুধ।
ওরা আখেরি তোর ঘরত বোকা নথাকে, যোগ্য বিয়ে করছি বেজাগই আর গো বিয়ে করছি বেজাগই।
হ্যাঁ এখন আর করতে বউ কেন নতাই কেন হইতাম রে বাজি।
তুই ওটা হলে হাতা হারবাল হাগই, নইলে ভিটামিন প্রোটিন জাতীয় কিছু জিনিস খাবি।
আই দুধ, আই দুধ, হাঁটি করে দুধ।
দুধ খাওয়ার তো হন্দি।
এই লগো ডাবি দি ডাক দে, ওগো ডাক দে।
এই তো দুধ দুধ, এ দুধ, এ দুধ, এ দুধ।
ও দুধ,
ওটা ইয়া বইও না কেনা চাইয়ে না, তোমার দুধ তো দেয় ঠিক আছে।
ও আচ্ছা দুধ, হাঁটি গরুর দুধ। এই দুধ তুই মনে করেন যদি কেউ এক ফোঁটা পানি বার দিতে পারে, আয় আরা জীবন তারে মক্ত দুধ ফিরি হাবাইম দে, প্রোটিন হাবাইম দে।
এই চাফা এই দুধের ভিতরে কোনো ক্যালসিয়াম, কোনো ক্যালোরি, কোনো ভিটামিন আছে না?
ব্যাগ কিন পাইবা, কোনো টেনশন করিবা।
ইহা অবন তোমারা আনে ডেলি হ লিটার করে দুধ দাও,
এ আর গরু না, আর দুধ দিতাম, আর গরু না দেয়।
মানে আমি বুঝতে চাই দিয়ে তোমারা ডেলি হ লিটার দুধ বেচো।
হয়তো হ লিটার দুধ বেশি, এই 10 কেজি 20 কেজি, কোনো সময় এক মনে হয়।
আচ্ছা আর মা হয়ে দাও ফুত না হলে হনদিন দুধ আ হয়তো আম্মা অনেক টাইম বরাবর দুধ আই ঠিকই হাইম, তাহলে আজিয়া দুধ খাওয়া করিব।
হ্যাঁ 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 জি জি, বেশি না, কেজি 120 টাকা।
আচ্ছা তোমারা যদি এই দুধ ন বেশি যদি অন্য হনে কিছু গিললে খেয়ে নয়, এটা হটিয়া ফ, এটা হটিয়া ফ, ইয়াত বাড়ি বেশভাগ টিয়া ফ ফান ব্যবস্থা যদি আইন লাটাইয়া গড়ি দি, মনে করো দুধ খাইলে আর দু তিন শক্তি হড় উড়াইম, উড়াইবার মতো জায়গা তো নাই, ইতার বোঝা গই আর তো বনও ফাইট।
অন্য কিছু মানে হ্যাঁ,
তো এখন মনে করো ইন্দি দুধ খাইম আর ইন তোমার মধ্যে বল প্রয়োগ করছম।
তার মানে দুধ বেচন খারাপ বুঝতে সব দে।
দুধ বেচিলে পাশাপাশি মানে দুধত যে ক্যালসিয়াম হইব, দুধত যে ক্যালসিয়াম হইব, এই ক্যালসিয়াম বাইর করি পেলাই তোরা জায়গা করে দম পড়িব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর তোমারও দুইজন যেহেতু আছো, আরো দুইজন আছি, আর আর দোস্ত দেখো না, ইতে একলা 4-5 জনের লয় এখন ব্যাপার ন।
দনিপা তাহলে হনো হনো ব্যাপার না।
আজি তুন এই দুধ আর বেচতাম ন, তোরারে দুধ বেচিলে তোরা দুধে কিনে জোরে কিনে কমাই পেলাই তোরারে আতুন জায়গা করে দম পড়িব, মানে আর শরীর বেচে দম পড়িব।
হ্যাঁ
আজি এতুন এই দুধ আর খাইতাম না, এই দুধ আর খাইতাম না, তোরা দুধ দি গোসল করাইম যা।
আর ভাই আর ভাই দোস্ত
আজ ইয়ার পরতুন শেষ দুধ না বেচুম। চল।
ওটা বদ্দা দুনিয়ার আকজ কাগজ কথা কিন্তু হইস দে তুই দুটি মার দি দা তোমার আগাম বেড়াই।
হুম থক গই অন্তত পক্ষে দুধ দি গোসল করে যাস।
হ্যাঁ।